ট্রিপ আছে আমাদের গোয়া, রাইট? সিমিলারলি 3 নাইট 4 ডেজের প্যাকেজ থাকছে। এই গোয়া ট্রিপ মানে এভরি উইক ট্রিপ থাকবে। তো বিরিয়ানি খাও যেত উইকলি ট্রিপ, এখানে কোনো আনঅথেন্টিক কিছু নেই।
তো তোমরা দেখলে একটু আগে কিন্তু লাইভটা হয়ে গেল বিরিয়ানি বাই ভলেন্টের, যেটা কথা দেওয়া ছিল যে একজন হচ্ছে থাইল্যান্ড আর একজন হচ্ছে মানালি, তো দুইজন কিন্তু উইনার হয়ে গেছে। তো আপনি যদি কিছু বলতেন, এই হচ্ছে ওনার বিরিয়ানি বাই ভলেন্টের, তো যদি কিছু বলেন।
মানে যেটা আমরা প্রথমেই বলেছিলাম, ইনোগ্রেশনে দুটো প্রাইস থাকছে, ইন্টারন্যাশনাল অ্যান্ড ন্যাশনাল। তো 7 ডেজ অলরেডি গন। এই 7 ডেজে লট অফ কমেন্টস আমরা দেখলাম ফেসবুকে, অনেকে বলছে না ভাওতাবাজি ছিল, আনঅথেন্টিক, এটা হতে পারে না, এটা সম্ভব না। তো সেই জিনিসটা আমরা জাস্ট কিছুক্ষণ আগেই ক্লোজ করলাম।
ফার্স্ট উইনার
এই হচ্ছে ফার্স্ট উইনার রূপম ঘোষ।
রূপম,
আপনাকে রিকোয়েস্ট করছি স্যার, আপনাকে প্রচুরবার কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিলাম, যোগাযোগ হয়ে ওঠেনি।
ফোনে পাইনি,
আপনি দয়া করে আমাদের সাথে কানেক্ট করবেন ভোল্যান্টের হলিডেজে অথবা বিরিয়ানির এখানে। সেকেন্ড যিনি হয়েছেন যেটা হচ্ছে Manali Kaushik Adhikari.
কৌশিক অধিকারী।
Heartily congratulations from entire team of Volant, Biryani by Volant and Volant হলিডেজের তরফ থেকে। আপনার সমস্ত ডিটেলস আপনি আমাদের ভোল্যান্ট হলিডেজ সেনকো গোল্ডের উপরে যে অফিসটা, ওখানে এসে জেনে যাবেন, অথবা যেখান থেকে আপনি কুপনটা ফেলেছিলেন এখানে শুনলেও আপনাকে ডিটেলস বলে দেওয়া হবে যে কি কি টার্মস অ্যান্ড কন্ডিশনে থাকছে। তবে দুটো অফারই কিন্তু 1 ইয়ার ভ্যালিডিটি। আমার মনে হয় যে এটা কখনোই আপনারা মানে ভাবতেও পারবেন না, এক বছর অবধি ভ্যালিড থাকবে। সুতরাং আপনার সময় অনুসারে আপনারা যাবেন, এখানে কোনো ফোর্স নেই। তবে কিছু পিক সিজন থাকে যেটা টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে আসবে, হয়তো এন্টায়ার 12 মানে 12 মান্থের মধ্যে হয়তো 2-2.5 মাস আপনাদের একটা ডেট আমরা দেব, সেই ডেট ছাড়া বাকি 9 মান্থসের মধ্যে আপনি যে কোনো সময় আপনার চয়েসেবল কাস্টমাইজ ট্যুর করতে পারেন।
মানে একটুখানি কথা বলি, মানে অনেকে হয়তো তো প্ল্যান করে হয়তো বলতে পারে এক সপ্তাহ টাইম বা 10 দিন টাইম, এক মাস টাইম বা 2 মাস টাইম, কিন্তু আপনি তো 9 মাস মানে প্রায় এক বছর টাইম দিচ্ছেন।
রাইট, 9 মাস না, আমরা এক বছর দিচ্ছি। তার দিচ্ছি, এর মধ্যে হোটেল থাকছে, আপনার ব্রেকফাস্ট থাকছে, পিক অ্যান্ড ড্রপ থাকছে, সাইট সিন থাকছে, সমস্ত কিছু ইনক্লুডিং ল্যান্ডিং পার্টের, মানে আফটার রিচিং দেয়ার মানালির জন্য মানালিতে পৌঁছানোর পর, থাইল্যান্ডের জন্য থাইল্যান্ডে পৌঁছানোর পর কমপ্লিট প্যাকেজ থাকছে। তো যারা যারা বলেছিলেন যে আনঅথেন্টিক না, এটা ভুয়ো, ফ্রড সামথিং, তাদেরকে রিকোয়েস্ট করব, শুধু এখানেই নয়, এভরি উইক আমরা দিচ্ছি উইকলি ট্রিপ, মানে বিরিয়ানি খান, কুপন ফেলান। আমাদের যেমন নেক্সট ট্রিপ আছে আমাদের গোয়া, রাইট?
নেক্সট ট্রিপ কি আছে? নেক্সট ট্রিপ
সিমিলারলি 3 নাইট 4 ডেজের প্যাকেজ থাকছে। এই গোয়া ট্রিপ মানে এভরি উইক ট্রিপ থাকবে। তো বিরিয়ানি খাও যেত উইকলি ট্রিপ, এখানে কোনো আনঅথেন্টিক কিছু নেই। আপনারা আসুন, আপনারা যেভাবে লাস্ট এক সপ্তাহে আমাদেরকে সাপোর্ট করেছেন in terms of quality, ingredients, hygienic, অনেক কমেন্টস আমরা দেখেছি। কিছু Very little bit, very few কমেন্টসের উপর আমাদের ওয়ার্কআউট করতে হবে। তাদের জন্য আমরা বলছি, we are taking positively all those comments and we are strongly working on it. তো ডেফিনেটলি আমরা সেই সার্ভিসগুলোকে ফলো করব এবং রিকভারি করব। আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, keep supporting us.